ওকে করে বল কইস। হ্যাঁ, না, আমি বাসা চালাম না। তিনটা চারটা এটা গাছ দুই রয়েছে। একটা, দুইটা, তিনটা রয়েছে। ঠিকাদার না জানি কি ক আইতে বাসা ঠিকাদার কাম বাসায় বললাম না। আইতা ফের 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 করবো। আল্লাহ জানে ঠিকাদার কি করবো এটা। আরো কমার করেছে, এটা কি কাম করতাম? এত ওজন ওজন এটা আনে নাকি? হ্যাঁ, কি কাম করলাম সারাদিন, তিনটা চারটা এটা গাছি নিয়ে নেই। আরে এটা এর বড়, কত ওজন লাগে। আর উপরে এটা করে সব কমর এই যন্ত্রণায় বাঁচি না। এখন ঠিকাদার তো হেটা তার বুঝতো না ঠিকাদার।
আচ্ছা, 2-3 দিন ধরে মিস্ত্রি কাম বুঝাই দে থইলাম, মিস্ত্রি কি কাম করছে না নাই, আর ফোন মারিয়া 2-3 দিন ধরে মাথা খাই আসছে। দেখ যাইস তো সাইডত দেখি এই মিস্ত্রি কি হয়ে গেছে। মিস্ত্রি রাজা কয়েকদিন ধরে এই কাম দিয়ে আমি বুঝাই দিতে হয়ে গেছিলাম, ওখানেও কাম দিয়ে করিয়া হারছে না। হ্যাঁ, কি কাম করতেছে? সাইডে আইসে ঈদও আয়া পড়ছে, মালিকে পয়সাও দেয় না। এটা কি বা বালা করে গাঁথনি চাতনি করছে না নাকি? দেয়া যাচ্ছে যে ওহানাই কে যে ফেক কইছে। হ্যাঁ, কি বা কাম করছে? আমার মালিকে পয়সা দিব? এরকম গোলা সোলা মারছে না নাকি? কি কাম করছে? কিরম দেয়া যা, দাগি দাগি দেয়া যা। মিস্ত্রি আজ কয়দিন ধরে কইলাম যে মিস্ত্রি কি নতুন করে নাকি? হ্যাঁ, কইলাম, এটা করলে পয়সা দিব নাকি আমারে? ও মিস্ত্রি কো, মিস্ত্রি কই না? ও বেটা, আন্নারা কাম কোন দিন দেখা হয়ে গেছিলাম, আর আন্না কি কাম করছে নহন? আন্নারা করতাম জোরাই দরবার। কি ধরে লয়ে বই রয়েছে? আমি কইছি কাম কোনটা করবার আর করছে কোনটা কাম। কই মিস্ত্রি কই? মিস্ত্রি তো দেখি না। কি লো বেটা, আইনে আজ 3-4 দিন ধরে ফোন মারে খুঁজতাছুন।
আরে বেটা, অত বড় বড় ইটা আনছুন,
আইনে ঠেঙ্গো কিসে?
কইলারও অত বড় বড় ইটা আনছুন, ভরে গিয়ে আমার কোমর ভরেছে।
হ্যাঁ।
কোমর ভরে তো ওই কোমর মাঝে টাচ, তার তো পারি না। আর সারাদিনের মধ্যে যে এই কাম করলাম।
অহন আন্নারা যে কাম যে আমি হেডি দেখা।
হয়ে গেছলাম। হ্যাঁ। আন্নে করতাম এটা জোরে দরবার, আমার মালিকে পয়সা দিব।
এটা তো কইছেন কথা ঠিকই, হ্যাঁ। আন্নারা আসেন না, একটা ফোন নম্বর
আন্নারে কইছিলাম প্লাস্টার করবার। আমি আয়া ধরছুন জুড়াই, আমি মালিকে তো পয়সা দিত না।
আমি দুই দিন ফোন মারছি। আন্না যা কইতা শুন, হ্যাঁ। কি কাম করছে? এই দেখুন, আজকের দিনের মধ্যে এক গেট, দুই গেট, চার গেট, ছয় গেট। হ্যাঁ। ছয় গেট মারছি, আমি আর কত করতাম?
আচ্ছা।
এই বাংলা কমল।
কত বড় দেখবি।
আন্নারার স্বভাবটা খুব খারাপ।
আচ্ছা, আচ্ছা।
বুঝলেন?
হ্যাঁ, হ্যাঁ।
যতই কাম করুন যা, অতই হারে কাম লাগে। যতই কাম করুন যা, অতই হারে কাম লাগে। আন্নারা এটা কোন জাতের ব্যবসা এটা?
আচ্ছা।
হ্যাঁ? আর আমার যখন আমার ইট পড়ে গেল, আর না একটা দিন খবর
কিবা কাম করুন, কোমরে ইট পড়ে গেল।
ও কিবা কাম করে, কাম মানুষে কিবা করে? আমি যে বলে যাবো, সারাদিন এই যে কোথা থাকি আমি। এই যে এই একটু মশলাতে, এই যে এইবার একটা কোথা হয়েছে, এইবার, এইবার।
এইভাবে সে কাম করে?
কাম কিবা করে?
সারা জয়েন্ট চুড়াই।
এটা জয়েন্ট, আহা গো, একটু একটু তো থাকবো, এই যে নষ্ট করে।
হ্যাঁ। এই কামটারে ফিনিশিং করুন লাগবো।
আমি কই যান গিয়া?
যাইতাছি গিয়া আমি।
ভাই। এই যে শুক্রবার এই
আন্নে কি কাম করছুন? আন্নারা পয়সা, পয়সা অন দিন যাইবো।
কিয়া? আমরা ঈদ করলাম কি কিয়া?
ঈদ করবা না, যে কাম করছুন, এই কাম তো হইছে না। আমি কাম যেটা দেখাই থই গেছলাম, এটা তো অন্য কাম করছুন না।
তখন ইচ্ছা করে তো বাহানা করলে তো না, তাহলে সাহা না, তোর হারাই এলাম, তোর বাড়ি গিয়া।
হ্যাঁ।
মেয়েদের চুড়ে বাপ, আমি বালার বালা খুব খারাপ আর খারাপ।
আচ্ছা।
মানুষ জানে আমার খবরটা। সব
আমিও যেরকম আন্না যে কাম করছুন, এই কাম আন্নার হইছে না, আমি যেটা দেখাই থই গেছলাম।
আমি এখন বর্তমানে আমার পয়সা লাগবো।
আমি মাঙ্গা পয়সা চাইতাছি।
আমি খুব দাম খাটনি খাটছি, আমার লাস্টে কোমর এটা করতে ভাই। এটা কি
কারণ বড়া, পয়সা লই, টিয়া লই আইছি, টিয়া তো আন্নারা দেমে।
কোন দিন দিবাই?
এখন আন্না যে কাম করছুন, হ্যাঁ। এই কামই তো আমার হইছে না।
কি হইছে না?
অনন্য কাম করিয়া হারলে পরে দেন।
ও, আপনারা না তো একদিনে 6 মাস আগে আমি একদিনে খেলতাম। কোনো মিস্ত্রি আছে?
একদিনে করবান না 3 দিনে করবান, এটা আন্নার ব্যাপার।
একটা সাহারা ও মনে ভালো বাম।
এটা আমার ব্যাপার না।
টিয়া হাতে থই না হলো। সব জায়গা থই দেবেন টিয়া।
আচ্ছা।
না, তাই দিতে হল। আকারে ওখানে কয়ে দেবেন, ভাই, মানে থই দেবেন। টিয়া হাতে ছুড়ে দাও করে অনেক। হ্যাঁ। এই যে খোলা লাগবে না, এই যে খোলা লাগবে।
পয়সা যায়?
কই যায়,
আরে বড়া, আন্না আমার ব্যাগটা লইতা, ব্যাগের মধ্যে পয়সা আছে।
পয়সা পাবেন। আমার কোমরের চিকিৎসা করবা, টিয়া তো যায়। ঈদ আইছে।
ঈদ আইছে। দর্শক ভাইরা, আমাদের ভিডিওটা কিরম হয়েছে আপনারা সবাই দেখবেন, দেখিয়া like, comment, share করিয়া দেন। আর এই ভিডিওটা কিরকম হয়েছে, ভালা হইলে ফলো করিয়া যাইন।
একটা লগে শেয়ারও করে দিবেন।